শুভ সকাল সবাইকে, চ্যানেল জে টিভির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব কিভাবে গরুর দুধ উৎপাদন বৃদ্ধি করা যায়, কি কি খাবারে গরুর দুধ বেশি হয় এবং কিভাবে খামারকে আরও লাভজনক করে তোলা যায় সে সম্পর্কে। আঠারো থেকে পঁচিশ লিটার দুধের গাভীর জন্য খাদ্য রেশিও এবং পরিচর্যা নিয়ে আলোচনা করব। গরুর দুধ বৃদ্ধি করতে হলে প্রথমে আমাদেরকে প্রতিদিন সকাল সাতটার ভেতর গরুকে দানাদার খাবার দিতে হবে। সকালে পঞ্চাশ কেজি পানির সঙ্গে এক গমের মোটা ভুসি দেড় কেজি, দুধের ফিড তিন কেজি, তিন সোয়াবিনের খোল হাফ কেজি, ভুট্টার পাউডার এক কেজি, পাঁচ খুদে যা ভাত এক কেজি। এই সকল খাবার একসঙ্গে গরুকে দিতে হবে। দুপুর দুটোর সময় গরুকে আবারও খড় খাওয়াতে হবে। এরপর গরুকে আবারও গোসল করাতে হবে। তিনটের সময় গরুকে আবারও দানাদার খাবার দিতে হবে। সকালে যে নিয়মে দানাদার খাদ্য দেওয়া হয়েছিল, চারটের সময় গরুকে দোহন শেষ করতে হবে। দোহন শেষে গরুকে আবারও কাঁচা ঘাস সরবরাহ করতে হবে। মনে রাখবেন, প্রতিদিন গরুকে একই সময় খাবার দিতে হবে, একই সময় প্রতিদিন গরু দোহন করতে হবে এবং একই সময় প্রতিদিন গোসল করাতে হবে। অধিক দুধের গাভীর জন্য মাসে নির্দিষ্ট দশ দিন গরুকে ক্যালসিয়াম খাওয়াতে হবে। প্রতি এক মাস পরপর গরুকে ক্যালসিয়াম এবং ভিটামিন দিতেই হবে। প্রতি তিন মাস পরপর গরুকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। সময় মতো টিকাদান করতে হবে। গরু সুস্থ থাকলে দুধ বেশি হবে। দুধ বেশি হলে খামারে লাভবান হতে পারবে। আপনাদের যে কোনো তথ্য, পরামর্শ বা অভিযোগ থাকলে কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। কথা হবে সামনের কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।